বরাক উপত্যকার ইতিহাসে সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ডগুলোর মধ্যে একটি ইমরান হত্যাকাণ্ড। এই ঘটনাটি চাঞ্চল্যকর হয়ে ওঠে শুধুমাত্র খুনের নির্মমতার জন্য নয়, বরং খুনের সঙ্গে জড়িত ছিলেন ইমরানের নিজের স্ত্রী এবং শৈশবের বন্ধু, যিনি একই সঙ্গে তার গাড়ি চালকও ছিলেন। এই ঘটনার স্থান কুলিচড়া বাগাবাজার, শিলচর, কাছাড়। ঘটনার প্রধান চরিত্রে ইমরান হোসেন, একজন সৎ, পরিশ্রমী ও সফল ব্যবসায়ী, একই সঙ্গে রাজনীতিবিদ। রিনা বেগম, যিনি ইমরানের স্ত্রী, এবং বিজু আহমেদ, ইমরানের গাড়ি চালক এবং এককালের ঘনিষ্ঠ বন্ধু। এই ঘটনার প্রথম অধ্যায় বন্ধুত্ব থেকে বিশ্বাসঘাতকতা। ইমরান হোসেন বরাক উপত্যকার এক সফল ব্যবসায়ী। শ্রম, সততা আর বুদ্ধিমত্তা দিয়ে তিনি গড়ে তুলেছিলেন নিজের সাম্রাজ্য। ব্যক্তিগত জীবনে তিনি বিয়ে করেন রিনা বেগমকে, আর জীবনের প্রতি ধাপে পাশে রাখেন নিজের এককালের ঘনিষ্ঠ বন্ধু বিজু আহমেদকে, যাকে তিনি চাকরি দেন নিজের ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে। কিন্তু সময়ের সাথে সাথে রিনা আর বিজুর মধ্যে গড়ে ওঠে এক অনৈতিক সম্পর্ক। সব বুঝেও ইমরান ঝগড়া করেননি, বরং শান্তভাবে বিজুকে চাকরি ছাড়তে বলেন। এরপর বিজু চলে যায় বেঙ্গালুরু। এদিকে বিজুর মা, যিনি ইমরানের কাছে মায়ের মতোই ছিলেন, ইমরানকে অনুরোধ করেন তার ছেলেকে আবার ফিরিয়ে আনতে। ইমরান মায়ের মান রাখতেই বিজুকে আবার শিলচরে ডেকে আনে, বিমান ভাড়া পর্যন্ত পাঠিয়ে দেয় বেঙ্গালুরু থেকে শিলচর আসতে। এভাবেই রিজু আবার প্রবেশ করে ইমরানের জীবনে, আর গোপনে পুনরায় শুরু হয় রিনা আর বিজুর সম্পর্ক। এদিকে ইমরান হোসেন একজন সফল ব্যবসায়ী ছিলেন। তিনি পরিকল্পনা করেছিলেন একটি নতুন জমি কেনার। এই উদ্দেশ্যে প্রায় 60 লক্ষ টাকা নগদ তিনি আলমারিতে সযত্নে রেখে দেন, যাতে সময় মতো সেই টাকায় জমির দাম পরিশোধ করতে পারেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই টাকার খবর জানতে পারে তার নিজের স্ত্রী রিনা বেগম। আর সেই খবর রিনা জানিয়ে দেয় তার অনৈতিক সম্পর্ক থাকা বিজুকে। লোভে অন্ধ হয়ে পড়ে তারা দুজনেই। তাদের চোখে তখন শুধু টাকা আর টাকা, আর ইমরান হয়ে ওঠে এক অন্তরায়। এভাবেই শুরু হয় এক ভয়াবহ ষড়যন্ত্রের খেলা, যার লক্ষ্য ছিল ইমরান হোসেনকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া।
এই পরিকল্পনা হিসেবে বিজু সংগ্রহ করে নেশাজাতীয় ঘুমের ট্যাবলেট, আর সেই ট্যাবলেট দেয় রিনাকে। রিনা ট্যাবলেট মিশিয়ে দেয় ইমরানের প্রিয় কালাই ডাইলে। এদিকে কালাই ডাইল খাওয়ার পর ইমরান অচেতন হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় ইমরান হোসেনের। প্রথমে তারা গ্রামে ছড়িয়ে দেওয়া হয় ইমরান হার্ট অ্যাটাকে, অর্থাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। এদিকে ইমরানের ছোট ভাই এবং কিছু বন্ধু সন্দেহ করতে শুরু করে। তারা বিজুকে ধরে তার মোবাইল ফোন পরীক্ষা করে। সেখানেই মিলে যায় আসল সত্য ঘটনা। হোয়াটসঅ্যাপ চ্যাটে ধরা পড়ে ঘুমের ট্যাবলেটের কথা, খুনের পরিকল্পনা আর খুনের পর দুবাই পালিয়ে যাওয়ার ইচ্ছা। পুরো ষড়যন্ত্র তখন ফাঁস হয়ে যায় বরাক উপত্যকার জনসম্মুখে। এদিকে এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে শিলচর সহ পুরো বরাক উপত্যকা। কিন্তু সবচেয়ে মর্মান্তিক সত্য, ইমরানের দুটি ছোট সন্তান এখন তারা যেন এতিম, বাবা নেই, মা বর্তমানে জেলে। এদিকে এই হত্যাকাণ্ড কেবল একটি খুন নয়, এটা এক সৎ মানুষের প্রতি বিশ্বাসঘাতকতার করুণ পরিণতি, লোভে অনৈতিক সম্পর্ক আর প্রতারণার নৃশংস উদাহরণ, যেখানে নিজের স্ত্রী আর বন্ধু মিলে কেড়ে নিল একজন মানুষের জীবন।